হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে আমার আম্মুর হাতে তৈরি নকশি কাঁথা ও চাদরের ডিজাইন। প্রথমে আমি অনেকগুলো হচ্ছে চাদরের ডিজাইন ও কাঁথার ডিজাইন দেখিয়ে নিলাম তোমাদের। এগুলো হচ্ছে আমার আম্মুর হাতের তৈরি করা সকল নকশি কাঁথা ও কাপড় ডিজাইন। তো প্রথমেই তোমরা যেই খয়েরি কালারের চাদরটা ও বালিশের কভার দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আম্মুর প্রথম সেলাই করা চাদর। মানে হচ্ছে এটা আম্মু এই চাদর মানে এইটা দিয়ে হচ্ছে আম্মু চাদর সেলাই করা শুরু করেছিল। আম্মুর হচ্ছে এটাই ফার্স্ট ছিল চাদর সেলাই করা। এই চাদরটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। আর এটা হচ্ছে আম্মুর দ্বিতীয় নম্বর যে চাদর, মানে সেটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এটা যখন আম্মু কিনেছিল তখন এটা অনেক গ্লেজ দিয়েছিল, এটা অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এভাবে কিন্তু আমার এটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটা কিন্তু হচ্ছে বাস্তবে দেখলে অনেক বেশি ফুটেছিল, অনেক সুন্দর লেগেছিল। কিন্তু এটাতে বোঝা না গেলেও বাস্তবে কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগছিল। বেসিক্যালি আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছিল এটা। আর এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না অত ভালো, মনে হচ্ছিল না অনেক মানে কেমন যেন ডিজাইন, সুন্দর না ডিজাইন, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন আমার কাছে কিন্তু। আর আপনাদের যদি হচ্ছে আম্মুর এই নকশিকাঁথা ডিজাইনগুলো ভালো লেগে থাকে বা কোনো ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু হচ্ছে এই মানে আমার এই নকশি কাঁথাগুলো অনেক ভালো লাগে। আর আপনারা যদি হচ্ছে এই মানে এইগুলো এই ভিডিওতে ভালোবাসা দিন তাহলে হচ্ছে আমরা এটার নেক্সট পার্ট আনবো, যেটাতে হচ্ছে আমি আম্মুর সকল গুপ্তধনগুলো দেখিয়ে দিব আপনাদের আম্মুর কি কি আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু এই কাঁথাটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলো। এই কাঁথাটা কিন্তু হচ্ছে যখন আমি ঝাড়ু দিয়ে ঝাড়ছিলাম তখন কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগছিল। অ্যান্ড then হচ্ছে ইয়েলো কালার এই কাঁথাটা, এই কাঁথাটা আমার মোস্ট ফেভারিট একটা কাঁথা, কারণ এইটাতে এত সুন্দর সুন্দর মানে মানে সেলাই করা হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কাঁথাটা জুড়েই কিন্তু ছোট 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 ফুল ফুল ফুল, মানে আমার কাছে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। আর আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগছে, কারণ এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আম্মুর কাঁথার ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে। আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আম্মুর কাঁথার ডিজাইনগুলো, মানে অনেক বেশি সুন্দর। আমি কিন্তু ছোটোবেলা থেকে আম্মুর কাঁথা ডিজাইনগুলো অনেক পছন্দ করি। আর এটা হচ্ছে আম্মুর খয়েরি রঙের একটা কাঁথা, এই কাঁথাটাও হচ্ছে অনেক বেশি সুন্দর। এই কাঁথাটা হচ্ছে একদম বক্স বক্স করে দেওয়া। এই কাঁথাটা সেলাই করতে কিন্তু আম্মুর ভালোই সময় লেগেছিল, কারণ আম্মুর আলসামো ধরে গিয়েছিল। আর আম্মু যেই এটা উঠানোর কথা ছিল 2-3 মাসে, আম্মু এটা উঠাইছে 6 মাসে। তো যাই হোক, সে কথা আর না বলি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা সাইডে কত সুন্দর করে ডিজাইন করা, মানে আম্মু সব কাঁথাগুলোই কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এই যে এইখানে হচ্ছে চারটা কাঁথা আছে আম্মুর, মানে আম্মুর কাঁথাগুলো অনেক বেশি গর্জিয়াস, চাদরগুলো অনেক বেশি গর্জিয়াস, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেলাই করা অবস্থাতে। এটা হচ্ছে আম্মু প্রথমে ভেবেছিল যে যেহেতু কলমের দাগ আছে তাহলে এটা ধুয়ে ফেললে উঠে যাবে, কিন্তু এটা আর উঠেনি, তাই জন্য আম্মুর আবার সেলাই করতে হচ্ছে। আর তোমরা যদি যে কেউ জানো যে কলমের দাগ কাঁথা বা এগুলোতে লাগলে কীভাবে উঠাতে হয়, যদি কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলো, কারণ আম্মু মাঝে মাঝে এই সমস্যাটার মধ্যে পড়ে যে কীভাবে এটা উঠাবো, কীভাবে কি করব। যাই হোক, তো এই যে দেখো আম্মু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ভালোভাবে। আর এই যে এই কাঁথাটা যেটা, এটা হচ্ছে আম্মু মানে ঘরে পেতেছিল আর ঘরে মানে এঁকেছিল। হয় কি, যখন মানে গ্রামে তো অনেক জায়গা থাকে, সুন্দর মতো আর্ট করা যায় সবাই মিলে, কিন্তু ঢাকায় তো আর ওই নিয়মটা নেই যে কীভাবে আর্ট করতে হবে, কীভাবে কি করতে হবে। তো সেই জন্য খাটের মধ্যে ভালোভাবে চাদরটাকে কাঁথাটাকে বিছিয়ে তারপর হচ্ছে আর্ট করা যেতে পারে, ওইভাবে কিন্তু হয়, ওইভাবে অনেক ভালো হয়। And that's it for today. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নতুন আরেকটি ব্লগে দেখা হবে।